আসুন আজকে আমরা শুনে আসি হযরত ঈসা আলাইহিসসালামের জীবনী ও কিয়ামতের আগে পৃথিবীতে আগমন। পুরো ঘটনাটি মন দিয়ে শুনবেন।
হজরত মরিয়ম আলাইহিসসালামের জীবনের অন্যতম বিস্ময়কর ও অলৌকিক অধ্যায় হল তার নিঃসন্তান অবস্থায় সন্তান জন্মদান। আল্লাহর কুদরতের এই ঘটনাটি মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে কুরআনে বিশদভাবে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা চেয়েছিলেন যে মানুষ যেন বুঝতে পারে তিনি যেভাবে আদম আলাইহিসসালামকে পিতামাতা ছাড়াই সৃষ্টি করেছেন, তেমনি মরিয়ম আলাইহিসসালামকে পিতা ছাড়া সন্তান দিয়ে তার ক্ষমতার মহিমা প্রকাশ করতে পারেন। একদিন মরিয়ম আলাইহিসসালাম মসজিদুল আকসার পূর্ব দিকের একটি নির্জন স্থানে ইবাদতের উদ্দেশ্যে গিয়ে অবস্থান নেন। হঠাৎ তার সামনে আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এক সুন্দর আকৃতিতে উপস্থিত হন। মরিয়ম আলাইহিসসালাম তাকে দেখে ভয় পেয়ে যান এবং বলেন, আমি তো তোমার কাছ থেকে রহমানের আশ্রয় চাই, যদি তুমি আল্লাহভীরু হও। ফেরেশতা তখন বললেন, আমি তোমার প্রতিপালকের প্রেরিত একজন ফেরেশতা মাত্র। আমি তোমাকে এক পবিত্র সন্তান প্রদানের সুসংবাদ দিতে এসেছি। মরিয়ম আলাইহিসসালাম বিস্মিত হয়ে বলেন, আমাকে কেউ স্পর্শ করেনি, আমি তো কোনো অবাধ্য নারী নই, তাহলে আমার সন্তান কিভাবে হবে? তখন ফেরেশতা বললেন, এমনই হবে। তোমার প্রতিপালক বলেন, এটা আমার জন্য সহজ। আমি চাই তাকে মানুষের জন্য একটি নিদর্শন ও আমার রহমত হিসেবে সৃষ্টি করতে। এরপর আল্লাহর আদেশে মরিয়ম আলাইহিসসালামের গর্ভে ঈসা আলাইহিসসালামের সৃষ্টি হয়। এটি ছিল কোনো পুরুষের স্পর্শ ছাড়াই, কেবল আল্লাহর ইচ্ছায়। গর্ভধারণের পর মরিয়ম আলাইহিসসালাম মানুষের সমালোচনা থেকে দূরে থাকার জন্য একটি দূরবর্তী স্থানে চলে যান। প্রসব বেদনা শুরু হলে তিনি একটি শুকনো খেজুর গাছের নিচে আশ্রয় নেন। তখন তিনি অত্যন্ত কষ্টে বলে উঠলেন, হায়, যদি আমি আজকের আগে মরে যেতাম আর কেউ আমাকে ভুলে যেত। তখন ফেরেশতার আওয়াজ এলো, দুঃখ করো না, তোমার নিচে একটি পানি প্রবাহিত করা হয়েছে। তুমি খেজুর গাছটি নাড়াও, তাতে তোমার উপর টাটকা খেজুর ঝরে পড়বে। তুমি তা খাও, পানি পান করো এবং শান্ত থাকো। যখন মরিয়ম আলাইহিসসালাম সন্তান ঈসা আলাইহিসসালামকে কোলে নিয়ে স্বজনদের কাছে ফিরলেন, তখন তারা বিস্মিত ও ক্ষুব্ধ হয়ে বলল, হে মরিয়ম, তুমি তো হারুনের বংশের, তোমার পিতা ছিলেন ধার্মিক, তোমার মা ছিলেন সতী, তুমি এটা কি করলে? এই সময় মরিয়ম আলাইহিসসালাম কিছু না বলে শিশুটির দিকে ইঙ্গিত করলেন। সবাই আশ্চর্য হয়ে বলল, আমরা কি এমন শিশুর সাথে কথা বলবো যে এখনও দোলনায়? তখনই শিশু ঈসা আলাইহিসসালাম অলৌকিকভাবে মুখ খুলে বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী করেছেন। তিনি আমাকে যেখানেই রাখুন না কেন বরকতময় করেছেন এবং জীবদ্দশায় নামাজ ও জাকাত আদায়ের নির্দেশ দিয়েছেন। আমার মায়ের প্রতি সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছেন এবং আমাকে উদ্ধত বা দুর্বিনীত করেননি। আমার জন্মের দিন, মৃত্যুর দিন ও যেদিন পুনরুত্থিত হব সেদিনগুলো আমার জন্য শান্তির দিন। এই অলৌকিক বাক্য শুনে সবাই হতবাক হয়ে যায় এবং মরিয়ম আলাইহিসসালামের পবিত্রতার প্রমাণ প্রকাশ পায়। ঈসা আলাইহিসসালাম বড় হয়ে নবুয়াত লাভ করেন। তিনি আল্লাহর পক্ষ থেকে ইনজিল নিয়ে আসেন এবং বনি ইসরায়েলকে সত্যের পথে আহ্বান করেন।
তার মাধ্যমে বহু অলৌকিক ঘটনা প্রকাশ পায়। তিনি আল্লাহর অনুমতিতে জন্মান্ধকে সুস্থ করতেন, কুষ্ঠরোগীকে নিরাময় করতেন, এমনকি মৃত মানুষকেও জীবিত করতেন। কিন্তু অধিকাংশ বনি ইসরায়েল তাকে মেনে নেয়নি, বরং তাকে হত্যা করার ষড়যন্ত্র করে। তখন আল্লাহ তাকে নিজের দিকে তুলে নেন এবং তার বদলে অন্য এক ব্যক্তিকে তাদের হাতে তুলে দেন, যাকে তারা ঈসা আলাইহিসসালাম ভেবে হত্যা করে। কুরআনে বলা হয়েছে, তারা তাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধও করেনি, বরং আল্লাহ তাকে নিজের দিকে তুলে নিয়েছেন। সূরা নিসা 4:157-57। ঈসা আলাইহিসসালাম এখন আসমানে জীবিত আছেন এবং কেয়ামতের আগে পৃথিবীতে পুনরায় আগমন করবেন। তখন তিনি দাজ্জাল নামক এক মিথ্যাবাদীকে পরাজিত করবেন, ক্রুশ ভেঙে দেবেন, শূকর হত্যা করবেন এবং পৃথিবীতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করবেন। তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে নামাজ পড়বেন এবং ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী বিচার করবেন। তার শাসনামলে পৃথিবীতে এত ন্যায় প্রতিষ্ঠিত হবে যে সিংহ ও ছাগল একসাথে চড়বে, বিষধর সাপও কাউকে ক্ষতি করবে না, মানুষ সম্পূর্ণ শান্তিতে জীবনযাপন করবে। কিছু বছর পর ঈসা আলাইহিসসালাম স্বাভাবিক মৃত্যু বরণ করবেন। মুসলমানদের বিশ্বাস, তাকে দামেস্কের একটি স্থানে সমাহিত করা হবে, যেখানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছাকাছি তিনি শায়িত হবেন। এরপর কেয়ামত আসবে এবং তখন সকল মানুষ তাদের আমল অনুযায়ী আল্লাহর বিচার সম্মুখীন হবে। হজরত মরিয়ম আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের এই ঘটনাটি মানব ইতিহাসে iman, ধৈর্য ও আল্লাহর কুদরতের এক অপার নিদর্শন হিসেবে প্রতিষ্ঠিত। এটি প্রমাণ করে যে আল্লাহ যা চান তাই ঘটে। পিতামাতা ছাড়া আদম আলাইহিসসালামের সৃষ্টি, পিতা ছাড়া ঈসা আলাইহিসসালামের জন্ম এবং কেয়ামতের পূর্বে তার পুনরাগমন সবই আল্লাহর শক্তি ও ইচ্ছা প্রকাশ।
ঈসা আলাহিসাল্লাম আসমানে উঠেছিলেন আল্লাহ তাআলার বিশেষ কুদরতে, যখন ইহুদিরা তাকে হত্যা করার চেষ্টা করেছিল। তিনি যখন পৃথিবীতে আবার আসবেন, তখন তিনি দাজ্জালকে হত্যা করবেন, ক্রুশ ধ্বংস করবেন, জিজিয়া কর রহিত করবেন এবং ইসলাম ছাড়া অন্য কোনো দিনকে সমর্থন করবেন না। তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে আসবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং ইসলামিক শরীয়ত অনুযায়ী বিচার করবেন। ঈসা আলাইহিসসালামের আসমানে আরোহণ। প্রেক্ষাপট: যখন ঈসা আলাইহিসসালাম আল্লাহর একত্ববাদের দাওয়াত দিচ্ছিলেন, তখন ইহুদিরা তাকে অস্বীকার করে এবং তাকে হত্যা করার জন্য ঘেরাও করে। ঘটনা: তারা যখন তার ঘরে প্রবেশ করে, তখন আল্লাহ তাআলা তাকে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নেন। আল্লাহ তাদের মধ্যে শামুন কারিনী নামক এক ব্যক্তিকে ঈসা আলাইহিসসালামের চেহারার মতো করে দেন, যাতে তারা তাকে ঈসা মনে করে। ঈসা আলাইহিসসালামের পৃথিবীতে আগমন। সময়: কেয়ামত সংঘটিত হওয়ার পূর্ব মুহূর্তে তিনি দুনিয়াতে ফিরে আসবেন। উদ্দেশ্য ও কর্ম: দাজ্জালকে হত্যা করা, তিনি দাজ্জালকে পরাজিত হত্যা করবেন। খ্রিস্টান ধর্মের পতন ঘটানো, তিনি খ্রিস্টান ধর্মের ভুল ব্যাখ্যা ও বিকৃতি দূর করবেন। ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, তিনি পৃথিবীতে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করবেন।
ইসলামের পুনরুজ্জীবন। তিনি আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত অনুযায়ী বিচার ফয়সালা করবেন এবং ইসলামের অবলুপ্ত আদর্শগুলো পুনরুজ্জীবিত করবেন। জিজিয়া কর রহিত করা, তিনি জিজিয়া কর রহিত করবেন। শুকর বধ করা, তিনি শুকর বধ করবেন। ইসলাম ব্যতীত অন্য দিন কবুল না করা, ইসলাম ব্যতীত অন্য কোনো দিনকে তিনি সমর্থন করবেন না। মৃত্যু, পৃথিবীতে নির্দিষ্ট সময় অবস্থান করার পর তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবেন এবং মুসলিমদের দ্বারা তার দাফন সম্পন্ন হবে। যখন মানব ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হল, তখন আল্লাহ তার নবী ও রাসূলদের ধারাবাহিকভাবে পাঠাচ্ছিলেন মানুষকে সৎপথে আহ্বান করার জন্য। সেই ধারাবাহিকতার এক মহিমান্বিত অধ্যায় ছিল নবী ঈসা আলাইহিস সালামের আগমন। তিনি ছিলেন আল্লাহর এক অলৌকিক সৃষ্টি, যার জন্মই ছিল এক বিশাল নিদর্শন। কোনো পিতার সংস্পর্শ ছাড়াই মাতা মরিয়ম আলাইহিস সালামের গর্ভে তিনি জন্মগ্রহণ করেন আল্লাহর কুন হও আদেশে। তার জন্ম থেকেই ইহুদিরা তাকে সন্দেহের চোখে দেখত। তারা মনে করত তিনি আল্লাহর রাসূল নন, বরং একজন প্রতারক। অথচ ঈসা আলাইহিসসালাম মানুষের মাঝে সত্য, তাওহীদ, ইবাদাত এবং আল্লাহর একত্ববাদের দাওয়াত নিয়ে এসেছিলেন। তিনি অন্ধকে সুস্থ করতেন, মৃতকে জীবিত করতেন, কুষ্ঠরোগীকে নিরাময় করতেন, সবই আল্লাহর অনুমতিতে। এই অলৌকিক কার্যাবলী দেখে অনেকে iman আনলেও ইহুদিরা ঈর্ষা, বিদ্বেষ ও অহংকারে তাকে প্রত্যাখ্যান করল। তারা বলল, এই ব্যক্তি আমাদের ধর্মকে ধ্বংস করতে এসেছে। এরপর তারা তাকে হত্যার ষড়যন্ত্র শুরু করল। একদিন তারা সৈন্যসহ ঈসা আলাইহিসসালামের অবস্থানস্থলে এসে তাকে গ্রেফতার করার পরিকল্পনা করে। কিন্তু আল্লাহর কুদরত এমনভাবে প্রকাশ পেল যে তাদের পরিকল্পনা ব্যর্থ হল। ঈসা আলাইহিসসালাম তখন তার সঙ্গীদের সঙ্গে একটি ঘরে অবস্থান করছিলেন। ইহুদিরা ঘর ঘিরে ফেলল, প্রবল ক্রোধে ফুঁসতে লাগল। তখন আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে রক্ষা করার জন্য এক অলৌকিক ব্যবস্থা নিলেন। কুরআনে আল্লাহ বলেন, তারা তাকে হত্যা করেনি, তাকে ক্রুশবিদ্ধ করেনি, বরং আল্লাহ তাকে নিজের দিকে তুলে নিয়েছেন। ঘরে উপস্থিত সবাই বিস্মিত হল। হঠাৎ দেখল ঈসা আলাইহিসসালামের মুখাবয়বের মতো আরেকজনের চেহারা হয়ে গেছে। এই ব্যক্তি ছিলেন শামুন কারিনী নামে একজন মানুষ, যাকে আল্লাহ ঈসা আলাইহিসসালামের সদৃশ্য করে দিয়েছিলেন। ইহুদিরা ভুল করে তাকেই ঈসা আলাইহিসসালাম মনে করে ধরে নিয়ে যায় এবং ক্রুশবিদ্ধ করে হত্যা করে। তারা মনে করল তারা ঈসাকে হত্যা করেছে, অথচ প্রকৃতপক্ষে ঈসা আলাইহিসসালাম তখন আল্লাহর কুদরতে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নেওয়া হয়েছেন।
ঈসা আলাইহিসসালাম যখন আসমানে উঠলেন, তখন ফেরেশতারা তাকে অভ্যর্থনা জানালেন। তার মুখে শান্তির আভা, চোখে কৃতজ্ঞতার অশ্রু। তিনি জানতেন দুনিয়ার মিশন এখানেই শেষ নয়। আল্লাহ তাকে আবার পৃথিবীতে ফিরিয়ে পাঠাবেন এক বিশেষ সময়, যখন দুনিয়ায় অন্যায়, অত্যাচার ও দাজ্জালের ফিতনা সর্বোচ্চ সীমায় পৌঁছে যাবে। তখনকার পৃথিবীতে ইহুদিরা তাদের অহংকারে বলল, আমরা ঈসা নামে এক মিথ্যাবাদীকে হত্যা করেছি। খ্রিস্টানরা তাদের বিশ্বাসে ভুল ব্যাখ্যা দিল, বলল ঈসা আলাইহিসসালাম ক্রুশে মারা গেছেন এবং তিনি আল্লাহর পুত্র। অথচ আল্লাহর বাণী ছিল স্পষ্ট, ঈসা আলাইহিসসালাম আল্লাহর এক বান্দা ও রাসূল, যিনি তার ইচ্ছায় আসমানে উঠেছেন এবং একদিন তিনি ফিরে আসবেন। ঈসা আলাইহিসসালামের এই উত্থান ইসলামী ইতিহাসে এক উদ্ভট নিদর্শন। এটি প্রমাণ করে যে আল্লাহর শক্তি ও কুদরতের সীমা নেই। যিনি চান তিনি জীবিত অবস্থায় তার প্রিয় বান্দাকে আসমানে উঠিয়ে নিতে পারেন। তখন ফেরেশতারা তাকে বলল, হে ঈসা, তুমি এখানে থাকো যতক্ষণ না তোমার নির্ধারিত সময় আসে। কেয়ামতের আগে তুমি আবার পৃথিবীতে অবতরণ করবে, তখন তুমি সত্য ও মিথ্যার মধ্যে ফয়সালা করবে, দাজ্জালকে হত্যা করবে, মানুষকে আবার আল্লাহর পথে ফিরিয়ে আনবে। আসমানি ঈসা আলাইহিসসালাম এখন জীবিত আছেন। তিনি সেখানে ইবাদতে মশগুল, আল্লাহর প্রশংসা করছেন, ফেরেশতাদের সঙ্গে আল্লাহর তাসবিতে যুক্ত আছেন। পৃথিবীতে মানুষ তার অপেক্ষায় আছে। মুসলমানরা বিশ্বাস করে তার আগমন হবে ন্যায়ের পুনর্জাগরণের সূচনা। ইহুদিদের ষড়যন্ত্র সফল হয়নি, বরং ব্যর্থতার গ্লানিতে তারা ইতিহাসে চিরকাল কলঙ্কিত। আল্লাহর কুদরত এমনভাবে প্রকাশ পেয়েছিল যে দুনিয়ার চোখে এক ব্যক্তি ক্রুশবিদ্ধ হলেও প্রকৃত ঈসা আলাইহিসসালামের দেহ স্পর্শ করেনি কোনো মানুষ। এভাবেই আল্লাহ তার প্রিয় নবীকে রক্ষা করলেন এবং তাকে আসমানে তুলে নিলেন। আজও ঈসা আলাইহিসসালাম জীবিত। কেয়ামতের পূর্বে তিনি আবার পৃথিবীতে আসবেন এবং তখন তার মিশন সম্পূর্ণ।